Memories keep coming, 情绪难断。 The good old days, 如同幻影。 You're not by my side, 松却也伴。 The night seems endless, 夜无尽头。 Missing you drives me wild, 爱你亲密。 Our story fades, 爱已散场， But I still hold on, 还在期望。
A very good morning to all. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো খুবই ভালো আছি, আর আজকে আরো বেশি ভালো আছি কারণ আজকে আমরা ঘুরতে যাচ্ছি একটা জায়গায়। এটা ছিল আমাদের একটা One Day trip. বলতে গেলে 2024 সালের এটাই আমাদের প্রথম এবং শেষ ট্রিপ ছিল।
কোথায় যেতেছি আমরা?
আমরা we are going to Normandy, Le Tréport.
লো ট্রেপোর্ট। ওইখানে আমরা কি দেখব?
ওখানে পাহাড় আছে, সমুদ্র আছে, সমুদ্র দেখবা, পাহাড় দেখবা।
যদিও এই ভিডিওটা আমার অনেক আগের করা, আর যেহেতু দেশ থেকে এসেই পরের মাসেই আমরা এখানে গিয়েছিলাম, তো তখন দেশের ভিডিও এডিট করতে করতে আমার আর এই ভিডিওতে হাতই দেওয়া হয়নি। আর আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন আমি আর রনি একা একা কেন জানি যেতে পারি না কোথাও, আমাদের সাথে যেতে কাউকে না কাউকে লাগবেই। আর সেই কেউ একজন যদি মামা মামিরা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। ওনারা আমাদের থেকে বয়সে বড় হলেও কেন জানি না আমার আর রনির ওনাদের সাথে ঘুরতে যেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ওই দিন থ্রিপোর্টে যাওয়ার জন্য আমরা খুব সকাল সকাল রওনা দিয়েছিলাম। বলতে গেলে 7:30টার সময় আমরা রওনা দিয়েছি, আর তখনও কিন্তু সূর্য ওঠেনি। আর যেহেতু আমরা অক্টোবর মাসে গিয়েছিলাম তখন একটু একটু ঠান্ডাও পড়ছিল, সো সেজন্য যখন আমরা রাস্তা ধরে যাচ্ছিলাম তখন একদিক থেকে সূর্য উঠছিল আর আরেক দিক থেকে ঘন ঘন কুয়াশা ছিল। দেখতে এত বেশি সুন্দর লাগছিল গাড়িতে বসে এই দৃশ্যগুলো বলার বাহিরে। লিটারেলি আমি হাত থেকে মোবাইল রাখতে পারছিলাম না, যাই দেখছিলাম তাই ক্যাপচার করতে ইচ্ছা করছিল আমার। যাই হোক, 2 ঘন্টা টানা জার্নির পরে আমরা চলে এলাম ম্যাকডোনাল্ডসে। এখানে কিছুক্ষণ বিরতি নিয়ে দেন আমরা আবার 1 ঘন্টার জার্নি করে, 1 ঘন্টা ঠিক না, 45 কি 50 মিনিটের জার্নি করে দেন থ্রিপোর্টে পৌঁছাবো। তো সেখান থেকে খাওয়া দাওয়া করে এবং আমাদের গাড়িতে চার্জ করে দেন আবার আমরা রওনা হয়ে গেলাম। আর হ্যাঁ, আমরা কিন্তু মেন রোড দিয়ে যাইনি, আমরা গিয়েছিলাম ভিলেজ এরিয়ার মধ্য থেকে। সেই জন্যই তো এত সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে তারপর আমরা গিয়েছিলাম।
গাড়িতে এখন আর আধা ঘন্টা মতো দেখাচ্ছে, এরপর আমরা পৌঁছে যাব হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্লেসে।
松却也伴。
The night seems endless，夜无尽头。Missing you drives me wild，爱你亲密。
আমরা প্রায় চলে আসছি, আর মাত্র 1 কিমি, মানে 1.5 কিমি। এখন দেখা যাক সামনে কি আছে।
লিফটের ওখানে যান, লিফট, যে নিচে লিফট আছে দেখেন।
গাড়ি উঠবো লিফট দিয়া, গাড়ি উঠবে।
ডাইরেক্ট ওই যে লিফট আছে মামা, ওই যে পাইছি, মনে পড়ছে এবার। ওই জায়গায় যান, ওই উপরে বড় জায়গা আছে।
বেটা তোরে জিগাই কি গাড়ি উঠবো লিফট দিয়া?
আরে না, লিফট দিয়ে গাড়ি উঠবে লিগে? আয় হ্যাঁ, কি কন?
দেখলেনই তো মামা আর আমাদের মধ্যে কিরকম ফান হয়। আর এরই মধ্যে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি আমাদের ডেস্টিনেশনে। প্রথম দেখাতে আমার এই জায়গাটিকে অ্যাথলেতার মতো লেগেছে, আর একদিক দিয়ে কিন্তু দুটো জায়গা মিলও রয়েছে, আর সেটা হচ্ছে দুটো বিচে হচ্ছে পাথরের beach.
Le sandwich, ok? Vas-y, salam.
তুমি কি দেখো? তুমি সমুদ্র দেখো?
আমি দেখছেন পাও ব্যথা করে কিন্তু, পাও ব্যথা করে।
ওয়াও!
আমরা সোজা এসে কয়েকটা ছবি তুলে তারপরে এই বিচের পাড়ে এসে বসেছিলাম। এই বিচটা ছিল সম্পূর্ণ পাথরের, সো এখানে এসে বসতে আমাদের খানিকটা কষ্ট হয়েছিল বাচ্চা কাচ্চা নিয়ে। বাচ্চাদের স্ট্রলার, তারপরে ছিল সাথে ব্যাগ, আর আমাদের জোহান আর মামাদের ছোট মেয়েটা একদম পিচ্চি, ওদের জন্য স্ট্রলার তো মাস্ট বি। তো এই স্ট্রলার নিয়ে এই পাথরের মধ্যে আসা খুবই টাফ একটা ব্যাপার ছিল। ওইখানে গিয়ে কিন্তু আমরা কেউই ভিজিনি, কারণ সম্পূর্ণ পাথরের বিচ ছিল আর আমরা এক্সট্রা করে কোনো জামা কাপড়ও নিয়ে যাইনি। আর এই দুইজন নেমেছিল একটুখানি ছবি তোলার জন্য একসাথে। আর এদিকে আমার জোহান তো ঢেউ আসা দেখে লিটারেলি ভয় পেয়ে যাচ্ছে। এই সিনারি দেখে কেউ বলবে যে সে কক্সবাজার গিয়ে অনেক দৌড়াদৌড়ি করেছিল।
Flashback.
এখানে বসছি মামির হাতের গরম গরম খিচুড়ি আর গরুর মাংস খাওয়ার জন্য। আমি বাসা থেকে কাবাব বানায় নিয়ে আসছি, ওগুলো সকালে খাওয়ার কথা ছিল, বাট আনফরচুনেটলি আমরা ওগুলো খাইতে পারি নাই। স্যান্ডউইচ খাই আমাদের পেট ভরে গেছে। এখন অলরেডি 2টা বাজতেছে। আর হচ্ছে আমরা পাহাড়ে উঠে, মানে লিফট থেকে পাহাড়ে উঠে আবার নিচে নেমে বোটে করে সারা মানে 1 ঘন্টার জন্য ইয়াতে ঘুরবো। তো ওইটা হচ্ছে আমাদের 4টার মধ্যে কভার করতে হবে। তো এই কারণে এখন আমরা খেয়ে নিব, খেয়ে তারপরে আমরা বাকি কাজগুলো সেরে নিব। এখানে হচ্ছে জোহান তার পছন্দের ওই যে পাথর মারামারি করতেছে সমুদ্রের মধ্যে।
জোহান, তুমি তোমার প্রিয় কাজ করতেছো? আমরা যে গত বছর সেন্ট মালো গেছিলাম, একদম ওইটার মতো পানির কালার, একটু সাদা, এরপরে একটু নীল পেস্ট কালার, তারপরে হচ্ছে আবার গাঢ় নীল। দেখতে অনেক চমৎকার লাগতেছে। আর দূরে দূরে অনেক বিশাল বিশাল জাহাজ, দারুণ দৃশ্য। তেমন ঢেউ নাই আমাদের দেশের কক্সবাজারের মতো যে ঢেউ, ওরকম কোথাও আমি পাই না আসলে। বাট এখানেও সৌন্দর্য কম না, এখানে এই পাহাড়টার কারণে অনেক বেশি সুন্দর লাগতেছে।
তো এখন পালা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করার। বাসা থেকে আমি কাবাব আর হচ্ছে সালাদ বানিয়ে নিয়ে গেছিলাম, আর মামা মামিরা গরু মাংস দিয়ে খিচুড়ি আর ডিম ভুনা করে নিয়ে এসেছিল। সমুদ্রের পাড়ে বসে এরকম দৃশ্য দেখতে দেখতে গরু মাংসের খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে, আর তা যদি হয় মামির হাতে রান্না করা তাহলে তো আর কোনো কথাই নেই।
উপরে ওইটা একটা লাফ দিলে মজা হইতো কিন্তু ভালো।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে তেরাসে, I mean ত্রিপোর্টের ছাদে। আর এই যে ছোট্ট ছোট্ট ফুনিকুলার গুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে করে হচ্ছে আমরা টেরাসে যাব।
কি সুন্দর সিস্টেম। এখানে লেখা হচ্ছে ত্রেপোত তেহাস, মানে ত্রেপোতের ছাদ। সো এখন এই জায়গা থেকে আমরা কয়জন উঠতে পারি একসাথে ঠিক জানি না। একটা থেকে উঠে আর একটা থেকে হচ্ছে নামে। ওই যে এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো দেখি এখানে কি অবস্থা, তারপর আপনাদের বিস্তারিত বলছি এখানে কয়জন উঠা যায়, কত কি লাগে, নাকি টিকিট পাস লাগে, নাকি কি অবস্থা, ফ্রি, সেটা পরে দেখছি আমরা। ওকে,
Our story fades, 爱已散场，but I still hold
finally আমরা কেবল রেলওয়েতে উঠে গেলাম। আর এখানে উঠতে কোনো টিকিটের প্রয়োজন হয় না। উপরে ওঠার সময় আমাদের অনেক ভয় লেগেছিল। আমরা মনে মনে বলছিলাম যদি কোনো রকম ভাবে এইটা ছিঁড়ে যায় তাহলে তো একদম উল্টিয়ে পাল্টে তারপর নিচে পড়া লাগবে আমাদের। তবে উঠার সময় যে সিনারিটা আমরা দেখেছি তা ছিল একদম চোখ জুড়ানোর মতো। আর উঠতে মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় লাগে। ও হ্যাঁ, এখানে কিন্তু প্রত্যেকটা ফুনিকুলারে ক্যামেরা সংযোগ দেওয়া রয়েছে। উঠার পরপরই তো আমাদের এমন ঠান্ডা লাগছিল, কারণ তখন প্রায় বিকাল সময় আর সূর্য মোটামুটি তখন পড়ে গিয়েছিল। আরও ছিলাম আমরা পাহাড়ের উপরে। এমনি তো সমুদ্রের পাড়ে গেলে সবারই ঠান্ডা লাগে, তার উপর পাহাড়ের উপরে ওঠার পরে ঠান্ডাটা যেন আরো বেশি করে লাগছিল।
সামনে যে কি দেখতেছি এটা একমাত্র আমি জানি।
ফোনের মধ্যে এর সৌন্দর্য কোনোভাবেই আসতেছে না।
উপর থেকে আসলে এই সি বিচটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। জাস্ট একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছিল ঢেউ। আমার না এরকম শান্ত সমুদ্র একদম ভালো লাগে না। আমার ভালো লাগে সমুদ্র থাকবে, তার উপর হচ্ছে বড় বড় ঢেউ থাকবে, সাদা সাদা জলরাশির ঢেউ, সেগুলো না চোখ দিয়ে দেখতে এত বেশি শান্তি লাগে।
আমার কাছে কাইন্ড অফ এত্রেতার মতোই লাগতেছে। এই যে পাহাড়ের উপর যখন উঠছিলাম তখন এই ওই পাশের পাহাড়টা সেম ভাইব দিচ্ছিল, মানে একই রকম লাগতেছে, বাট এত্রেতা থেকে এই জায়গাটা অনেক বেশি সুন্দর। উপরে
এত্রেতার থেকে তো মনে হয় এই জায়গা আরো উঁচা।
অনেক উঁচা, হ্যাঁ, এত্রেতা থেকে আরো অনেক বেশি উঁচা।
এত্রেতার থেকে অনেক উঁচা।
আর ওই পাশে একদম ওই কর্নার পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে এই যে এইটার বিচ এরিয়া।
এই বাবুটি আবার বাবল ফোলাচ্ছে। বাবুটি বাবুটি একটু ফোলাতো জোহান।
এ ওইটা নিয়ে বিজি আছে।
বেটা এখন চিন্তা কর যে এখান দিয়ে কোনাকুনি লাভ দিয়ে ওই গাড়ির ওখানে যাওয়া, ওই যে গাড়ি আমাকে, ওই যে তোর গাড়ি।
ওই জামো গাড়ি, হ হ দেখছেন।
আচ্ছা বাইনোকুলার দিয়ে দেখি চল, ওই যে বাইনোকুলার।
চলেন চলেন।
পাহাড়ের চূড়া থেকে সমুদ্র দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগে। আমাদের কিন্তু আরও একটা প্ল্যান ছিল বোটে করে পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখা, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা বোট রাইডটা আর করতে পারিনি।
দিয়ান, কি দেখো, কি দেখা যায় এখান থেকে?
আর এদিকে এদিলিন আর আদিয়ান দূরবীন দিয়ে কিছু একটা দেখার চেষ্টা করছিল। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়েও কিন্তু উপরে ওঠানামা করা যায়, কিন্তু আমার মনে হয় খুব কম মানুষই এখান থেকে ওঠানামা করে, যেহেতু পাহাড়টা অনেক বেশি উঁচা।
Wait for the next dawn, to the place we once belonged.
আর এরপরে চলে আসলাম আমরা নিচে, যেহেতু আমাদের চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর আসার সময় কিন্তু আমরা সেইখান থেকে সামুদ্রিক মাছও কিনে নিয়ে এসেছিলাম বাসার জন্য, সেই সাথে কিনেছিলাম ম্যাগনেটও। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
如同幻影。